আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালোই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করছি, আশা করছি যে সবার ভালো লাগবে। যেহেতু কুরবানি ঈদ হয়ে গেল, সবার ঘরেই কিন্তু গরুর মাংস বা খাসির মাংস আছে, সাথে তো চর্বি থাকবেই। তো চর্বিটা না ফেলে দিয়ে আমরা এর ব্যবহার করতে পারি কিভাবে, সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে। তো প্রথমে দেখতেই পেলেন যে একটা ননস্টিকের পাতিলে হাঁড়িতে আমি ননস্টিকের প্যানে আমি কিছুটা চর্বি নিয়েছি। এখানে মোটামুটি দেড় কেজির উপরেই আছে। তো এই চর্বিগুলো আমি চুলায় জাল করে নিচ্ছি, সাথে তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়েছি যাতে চর্বির একটা ব্যাড স্মেল না আসে, এজন্য একটা সুগন্ধ পাওয়ার জন্য। তো আমি এটা মোটামুটি তিরিশ মিনিটের মতো জাল করে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করেছি। খুব বেশি ঠান্ডা নয়, হালকা ঠান্ডা আর কি, কারণ বেশি ঠান্ডা করলে তো চর্বি তো জমে যাবে। তো জাল করার পরে আমি এখানে উঠিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে বেশ সময় ধরে মোটামুটি তিন চার ঘন্টা আমি বাইরে রেখে দিয়েছিলাম, সেটা জমে গিয়েছে। দেখেন জমে একদম ডালডার মতো হয়ে গিয়েছে, তাই না? মনে হচ্ছে যে এটা চর্বি নয়, এটা ডালডা। যেহেতু আমি হলুদ লবণ কিছুই ইউজ করিনি, একদম ফ্রেশ সাদা হয়ে আছে। তো যারা পিস পিস করে কেটে রাখবেন তারা অবশ্যই ডিপের মধ্যে রেখে দিবেন, তাহলে আরও বেশি শক্ত হবে। আর আমি এভাবে ঝুরি করে নিয়েছি, কারণ আমি ছোটো একটা কন্টেনারে রাখবো, আমার ফ্রিজে সেরকম জায়গা নেই। পিস পিস করে শক্ত করে যদি আমি পিস পিস করে কেটে নিতাম তাহলে জায়গাটা বড় লাগতো। আমি এরকম একটা বক্সের মধ্যে রেখে দিলাম যেটা আমার ফ্রিজে ধরবে আর কি। জায়গার স্বল্পতার কারণে আমি এরকম ছোটো একটা বক্সে এভাবে ঝুড়ি করে নিয়ে রেখে দিয়েছি, যাতে আমার পরোটাটা পরোটায় ব্যবহার করতে ভালো মানে সুবিধা হয়, যেখানে ইউজ করবো আর কি। তো দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগবে। আর বাকি যে চর্বি সেটাও আমি একটা বক্সে রেখে দিয়েছি, আমি কিন্তু এটা ফেলে দিইনি। এটা আমি যে কোনো তরকারি বলেন পেঁপে, লাউ এগুলোর সাথে দিয়ে কিন্তু রান্না করে খেয়ে নিতে পারবো, বা খিচুড়ির মধ্যে দিয়েও খাওয়া যাবে।
করে খেয়ে দেখতে পারেন, খুব মজা লাগে। তো এটা ছিল পরের দিন সকালে। আমি তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ডিপের মধ্যে। তো মোটামুটি বিশ তিরিশ মিনিট আগে আমি এটা বের করে নিয়েছি। আর এই যে পরোটা বানিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি আমার হাতে বানানো গরুর চর্বির ডালডা, আমি ডালডা নাম দিয়েছি অবশ্য, তো এটা দিয়ে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। আমরা যে সয়াবিন তেল দিয়ে পরোটা খাই তার চাইতে এই চর্বি দিয়ে পরোটা খাওয়াটা মানে একটা অন্যরকম টেস্ট। যদিও চর্বি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু মাঝে মাঝে খেলে আহামরি কোনো ক্ষতি হবে না, এতেও কিন্তু অনেক উপকার আছে। তবে মাঝে মাঝে খেতে হবে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। যারা চর্বি ফেলে দেন তারা এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন মন চাইবে তখন এভাবে পরোটার সাথে ব্যবহার করতে পারেন। কারণ সয়াবিন তেল বা সরিষার তেল যেটা ইউজ করেন না কেন, পরোটাতে তো তেলই ইউজ করতে হয়। তো আমরা যদি এভাবে একটু চর্বি দিয়ে পরোটাটা ভেজে নিই তাহলে কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট লাগে। আমরা কিন্তু মাঝে মাঝে এটা করে খেয়ে দেখতে পারি। যার ভালো লাগবে তারা করে খেয়ে দেখবেন যদি মন চায়। আর যদি মনে হয় যে ক্ষতি হবে তাহলে কারো হার্টের প্রবলেম থাকলে তাদের খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ চর্বি তো ক্ষতিকর, সেটা তো আমরা সবাই জানি। আমি বলেছি যে মাঝে মাঝে যদি এভাবে করে খাওয়া যায় তাহলে মন্দ হবে না, এই আর কি। তো আমি সাধ্যমতো চেষ্টা করেছি চর্বিটাকে ডালডা বানানোর। তো আপনারাও যদি করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। যদি এখানে আমি হলুদ ব্যবহার করতাম তাহলে চর্বিটা আর সাদা থাকতো না, ডালডার মতো দেখতেও হতো না। আমি ডালডার মতো ফ্রেশ সাদা বানাবো, এ কারণে আমি হলুদ লবণ কিছু ইউজ করিনি। আর এ দেখেন একদম ফ্রেশ সাদা পরোটাটা দেখতেও কিন্তু ভালো লাগছে। আর যখন পরোটাটা বানানো হয় চর্বি দিয়ে, তখন যে একটা স্মেল আসে এত সুন্দর, একদম মানে সেই লেভেলের, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। আর এই পরোটার সাথে অন্য কোনো তরকারি বা ডিম পোস্ট বা মাংস কোনোটাই কিন্তু প্রয়োজন নেই, জাস্ট চিনি চিনি দিয়ে এটার সাথে সার্ভ করবেন, খেতে অসাধারণ, খুবই মজার। একবার হলেও ট্রাই করে দেখেন, আমার মনে হয় নিরাশ হবেন না, বরং বারবার খেতে ইচ্ছা করবে। মনে হয় খাওয়ার পরেও আবার খেতে ইচ্ছা করবে, এরকম একটা অবস্থা। তো আমি সবসময় কিন্তু একটা পরোটা খাই। আমার মনেই হয়েছে যে এই গরুর চর্বি দিয়ে আমি যদি পরোটা বানাই তাহলে আমার দুটাই লাগবে, এর জন্য আমি দুটাই বানিয়ে নিয়েছি। আর পরোটাগুলো খুব সুন্দর হয়েছে, পাতলা করে বানিয়েছি, খুবই মজার হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন।